নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ শুক্রবার দিন আপনাদের কয়েকটি বিষয় খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। এই দিনে কয়েকটি বিশেষ ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে, যার কারণে সমস্যার মুখে পড়বেন আপনারা। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয় তাহলে বর্তমান সময়টা আপনারা বহু ধরনের যন্ত্রণার মধ্য দিয়ে পার হয়ে এসেছেন। এবার আপনাদের পরিশ্রমের ফলের পালা। বর্তমান এই জানুয়ারি মাসে s নামের মানুষদের পরিশ্রম কোনো অংশে কমবে না, বরং শনিদেব আপনাকে আরও বেশি পরিশ্রম করতে বাধ্য করবে এবং কেতুর প্রভাবে ক্ষতি হবে আপনার স্বাস্থ্যে। আপনাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করে যে কোনো কার্য করতে হবে। শনিদেবের প্রভাব সম্পূর্ণ শেষ নয়। রাশির অবস্থান অনুসারে রাশিচক্রে আপনার এখনও কিছু বাধা রয়েছে এবং পরিশ্রম করতে হবে প্রত্যেকটি কর্মের মধ্যে, যেই পরিশ্রম আপনাকে সফলতাকে এনে দেবে। এছাড়াও বন্ধু আপনাদের বলে রাখি, এই সময় আপনার করা ছোট্ট একটি ভুল আপনাকে যেমন মাটিতে ফেলে দিতে পারে, ঠিক তেমনই আপনার করা ছোট্ট একটি সঠিক কাজ আপনাকে অনেক দূর পর্যন্ত সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং আপনাদের সঠিক খেয়াল রাখা এবং কোন কার্যের জন্য কি অ্যাকশন হওয়া উচিত বা কিভাবে বর্তমান সময়কে আপনারা হ্যান্ডেল করবেন এটা জানা অত্যন্ত প্রয়োজন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার প্রিয় বন্ধুরা যারা ভাবছেন যে নাম থেকে কিভাবে রাশিফল জানা যায় বা নাম থেকে কিভাবে মানুষের কর্মজীবনের বিভিন্ন তথ্যকে বলা সম্ভব, তাহলে বলি, নিউমেরোলজি অনুসারে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের মূল গ্রহ হল শনি, বৃহস্পতি, রাহু। এই গ্রহগুলোর প্রভাব s নামের মানুষদের উপর সর্বাধিক লক্ষ্য করা যায়। ঠিক যেমন আমরা হাতের রেখা দ্বারা গণনা করতে পারি, আমাদের জন্মকুণ্ডলী দ্বারা বিচার করা যায় আমাদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য, ঠিক তেমনই নিউমেরোলজি থেকে মানুষের সম্বন্ধে বহু তথ্যকে প্রকাশ করা হয়েছে। s নামের মানুষদের এই গ্রহগুলোর উপরে তাদের সবথেকে বেশি সম্পর্ক হওয়ার কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট s নামের মানুষদেরই প্রধানত শত্রুর সংখ্যা সবথেকে বেশি লক্ষ্য করা যায়। আপনাদের শত্রু অনেক বেশি থাকে এবং যেটা হয়তো আপনারা জানেনও না।
আপনাদের প্রিয় মানুষেরাই সবথেকে বড় সমালোচক হয়ে থাকেন আপনার, এবং নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয় তাহলে মানুন কিংবা নাই মানুন, দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে আপনার জন্য খারাপ বছর এবং দু হাজার পঁচিশও কোনোভাবে আপনার কিন্তু ভালো যায়নি। এই বছরে বহু ঘাত প্রতিঘাত উত্থান পতন দেখেছেন এস নামের মানুষেরা। দর্শক বন্ধু, এছাড়াও আপনারা কি জানেন, যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাহলে দু হাজার ছাব্বিশ আপনাকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে এবং এই পরিবর্তন হবে পজিটিভ পরিবর্তন। হ্যাঁ, পরিবর্তন আসবে গ্রহেতেও। শুক্র ও বুধ একাদশী ঘরে অবস্থান করবে, যার কারণে লাভ, সম্মান এবং আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনার শত্রুদের মুখ বন্ধ হবে এমনিতেই। আপনাদের জন্য কিছু সাবধানতা বাণীও রয়েছে। আপনাদের দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, যার কারণে সম্পর্কে খারাপ প্রভাব পড়বে। সম্পর্কের ক্ষেত্রে কোনোভাবেই সময় ভালো যাবে না, ঘাত প্রতিঘাত ঘটবে, মানসিক অবসান হবে অনেক বেশি। মানসিক ক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম ডিস্ট্রাক্ট ফিল করবেন এবং কর্মকে সঠিকভাবে করতে পারবেন না। এটা হবে আপনাদের সবথেকে বড় বাধা। বর্তমান সময় জানুয়ারি মাসের এই যে ষোলো তারিখ রয়েছে, এই জানুয়ারি মাসের ষোলো তারিখটি এস নামের মানুষদের জন্য অনেক বেশি আর্থিক অসঙ্গতির সময়। এই সময় হাতে টাকা পয়সা থাকলে সেই টাকা পয়সা বেরিয়ে যাবে, সেভিং হবে না। সেভিং হওয়ার নামে আপনারা দেখবেন টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। তবে ইনভেস্ট সঠিকভাবে করলে তাতে লাভবান হতে পারবেন। ইনভেস্ট অর্থাৎ যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, এই সময় ব্যবসায় উন্নতির সম্ভাবনা আপনার অনেক বেশি রয়েছে। তবে সাবধানে থাকতে হবে আর্থিক অসঙ্গতি নিয়ে। আপনাদের কিন্তু টাকা পয়সা নিয়ে বহু সমস্যা তৈরি হবে। টাকা পয়সা সঠিকভাবে পাবেন না বা কোনো না কোনো দিক থেকে আর্থিক অবসান হতে পারে। আর্থিক ক্ষেত্রে একটা কোনো বিষয়ের হিসেব পাবেন না, মেলাতে পারবেন না কোনো কিছু, বা টাকা পয়সা খরচা হয়ে যাবে অনেক বেশি। এটা থেকে রক্ষার জন্য আপনাদের সঠিক পদক্ষেপ নিতে হবে, বুঝে নিতে হবে কি পরিমাণ টাকা আপনার কাছে আছে এবং সেটাকে কিভাবে আপনি ব্যয় করবেন, সেটা যত কম বা বেশি হোক না কেন, তবেই আপনারা সেটার হিসেব পাবেন, না হলে কিন্তু মেলাতে পারবেন না। ষোলো তারিখ দিনটি আর্থিক ক্ষেত্রে অসঙ্গতির একটি অন্যতম দিন এবং ফ্রডের দিন। এস নামের মানুষেরা এই দিন যদি কোনো বড় কার্য করতে চান, চুক্তি করতে চান, বড় কোনো জায়গায় কোনো রকম বিষয়কে নিয়ে ডিল করতে চান, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে প্রমাণ সমেত কার্য করা অত্যন্ত প্রয়োজন। প্রমাণের সঙ্গে সঙ্গে সচেতনতা, সেই কার্যে আপনার জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে।
এবং শুধুমাত্র চোখ বন্ধ করে বিশ্বাসের দ্বারা যদি কিছু করেন তাহলে ভুল করবেন। তাই এই বিষয়টি খেয়াল রেখে কার্য করার চেষ্টা করুন। আশা করব আপনারা উন্নতির পথে এগোবেন। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব বন্ধু। ভালো থাকবেন প্রত্যেকেই। আর্থিক অসঙ্গতির সময়, এই সময় হাতে টাকা পয়সা থাকলে সেই টাকা পয়সা বেরিয়ে যাবে, সেভিং হবে না। সেভিং হওয়ার নামে আপনারা দেখবেন টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। তবে ইনভেস্ট সঠিকভাবে করলে তাতে লাভবান হতে পারবেন। ইনভেস্ট অর্থাৎ যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, এই সময় ব্যবসায় উন্নতির সম্ভাবনা আপনার অনেক বেশি রয়েছে। তবে সাবধানে থাকতে হবে আর্থিক অসঙ্গতি নিয়ে। আপনাদের কিন্তু টাকা পয়সা নিয়ে বহু সমস্যা তৈরি হবে। টাকা পয়সা সঠিকভাবে পাবেন না বা কোনো না কোনো দিক থেকে আর্থিক অবসান হতে পারে। আর্থিক ক্ষেত্রে একটা কোনো বিষয়ের হিসেব পাবেন না, মেলাতে পারবেন না কোনো কিছু, বা টাকা পয়সা খরচা হয়ে যাবে অনেক বেশি। এটা থেকে রক্ষার জন্য আপনাদের সঠিক পদক্ষেপ নিতে হবে, বুঝে নিতে হবে কি পরিমাণ টাকা আপনার কাছে আছে এবং সেটাকে কিভাবে আপনি ব্যয় করবেন। সেটা যত কম বা বেশি হোক না কেন, তবেই আপনারা সেটার হিসেব পাবেন, না হলে কিন্তু মেলাতে পারবেন না। ষোলো তারিখ দিনটি আর্থিক ক্ষেত্রে অসঙ্গতির একটি অন্যতম দিন এবং ফ্রডের দিন। এস নামের মানুষেরা এই দিন যদি কোনো বড় কার্য করতে চান, চুক্তি করতে চান, বড় কোনো জায়গায় কোনো রকম বিষয়কে নিয়ে ডিল করতে চান, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে প্রমাণ সমেত কার্য করা অত্যন্ত প্রয়োজন। প্রমাণের সঙ্গে সঙ্গে সচেতনতা, সেই কার্যে আপনার জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন, নচেত সমস্যা বৃদ্ধি।